তো আমাদের মাঝে কম্বল চলে আসলো, সবাই দেখতে পারতেছেন সিএনজি দিয়ে কম্বল চলে আসলো। কতগুলা? ও
পাঁচশো টাকা করে,
পাঁচশো টাকা করে পার পিস।
পার পিস পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা করে পার পিস। এখন বস্তায় ভরা হবে, কারণ বস্তায় না ভরলে এটা ময়লা হয়ে যাবে। তো রাফসান ভাই ধরতে হবে তো, তাই না? আচ্ছা ধরতেছি। জুম্মন ভাই চলে আসছে, রাফসান ভাই আর জুম্মন ভাই ভরতেছে। তো আমাদের মাঝে কম্বল চলে আসলো অনেকগুলা।
খান।
কতগুলো কম্বল ভাই এনে? কত পিস? পঞ্চাশ পিস। ফ্যান ছাড়েন না, শীত লাগে।
আরে কম্বল আয় পড়ছে মিয়া, ফ্যান ছাড়লে কি হইছে?
আমাদের মাঝে কম্বল চলে আসলো এক বস্তা পঞ্চাশটা।
বসেন না, ওই সাইডে বসেন।
তো আমাদের মাঝে আছে জুম্মন ভাই, আমাদের বড় ভাই চলে আসলো কম্বল নিয়ে সকালবেলা।
কম্বল টম্বল নিয়ে
তো ভাই ভালো আছেন তাহলে? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
রাফসান ভাই বসে আছে, কারণ হয়রান হয়ে গেছে এক গাঁটটি কম্বল তুলে। তো এই হচ্ছে আমাদের অফিসের ক্যাটালগ। দেখছেন ডিজাইন কত সুন্দর হয়েছে অফিসের, সুন্দরই হয়েছে।
কেউ নাই, খালি এই যে।
যেহেতু কম্বল চলে আসছে পঞ্চাশ পিস, বাকি আরও আসতেছে। তো এগুলো মনে হয় যতটুকু সম্ভব গরিব দুঃখীদের মাঝে বিলানো হবে। আপনারা দেখতে পারবেন তখন যখন দিবে এটা। আমি আমার অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। আর যেহেতু এখানে শীতের মৌসুম, তো এটা আসলে বলতে পারতেছি না কম্বলটা কি বিতরণ করবে না কোথাও পাঠাবে, এটা আসলে সঠিক জানি না। কারণ যেহেতু চলে আসছে, যদি বিতরণ করে তাহলে বিভিন্ন কমলাপুর, বিভিন্ন অসহায় যারা আছে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় তাদেরকে যদি দেওয়া হয় তাহলে আমি ভিডিওতে দেখাইতে পারবো। আর জানি না এটা কি করবে, কারণ এটা যেহেতু কোম্পানির মাধ্যমে আসছে অফিসে। তো দেখা যাক, আমরা বাকিটা জেনে নেব যে আসলে এটা কোথায় দিবে। আর মাশাআল্লাহ কম্বলের কালারগুলো সুন্দর আছে, অনেকগুলো কালারই আছে দেখতে পারতেছেন। মোটামুটি কম্বলের কোয়ালিটিও খুব ভালো, একবারে খারাপ যে তা না। কারণ মোটামুটি যে শীত পড়ছে একটা মানুষের গায়ে দিয়ে শীত মোটামুটি কাভার করতে পারবে। তো আমি অন্য কোনো ভিডিওতে বাকি আরও আসতেছে গাড়িতে, তো ওটা আমি দেখিয়ে দিব। আর এটা কোথায় দেয় না দেয় জানি না সঠিক, তো ওটা আমি আপনাদের জানাবো। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।